তো নমস্কার বন্ধুরা, আজকে কাড়া লড়াই রয়েছে 14ই পৌষ, দামোদর মাহাতোর আসর। তো এখানে যে যত মহিলা দেখতে পাচ্ছ সবাই কোথায় জানো, এরা সব মদ তাড়া অভিযান চলছে পুরা, বুঝতে পারলে? দেখছো না একদম মাতাল মারা আর মদ ছাড়া, বুঝতে পারলে? কোথায় পাবে একদম মানে ধুনে দিবে একদম, দেখছো না ডাংলে, দেখছো না রাই রাই ঘুরে আছে। দেখো বিশাল মদ তাড়া অভিযান চলছে, দেখা যাক কোন দিকে পাওয়া যাচ্ছে মদ, কোন দিকে চুয়ান চলছে, বুঝতে পারলে? পুরা চক্কর মারছে, বুঝতে পারলে? কোথায় পাবে কোথায় একদম পুরা হালত টাইট করে দিবে। তো যারা যারা মদ বিক্রি করো তাদের কাছে সতর্ক বার্তা, অবশ্যই তোমরা মদ বিক্রি করবে নাই, তোমরা যদি আছো তো তোমরা সরিয়ে যাবে, বুঝতে পারলে? ঠিক আছে, ঠিক আছে।